সুস্থ থাকতে মন ভালো রাখুন, অনুকূল ঠাকুরের বাণী পথ দেখাবে আপনাকে। চলুন তাহলে শুরু করি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কিছু অমূল্য বাণী। কারো সাহায্য যখন তুমি না পাও, তখন পিতার কাছে যাও। তার সর্বস্ব বিলিয়ে দিয়ে তোমাকে সাহায্য করতে প্রস্তুত থাকবে। কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, নচেত অমানুষ সেই সন্তান যার কাছ থেকে সকল ধরনের সহযোগিতা পেয়ে, পালন পোষণ পেয়ে আজ আমি পূর্ণ, তার শরীর হতে আমার শরীর, আর এই মহান মানুষটিকেই আমরা পিতা বলি। কেউ যদি তোমার নিন্দা করে করুক, কিন্তু খেয়াল রেখো তোমার চলন চরিত্রে নিন্দনীয় কিছু যেন কোনো ক্রমেই স্থিতিলাভ করতে না পারে। নিন্দা ব্যর্থ হয়ে উঠবে। যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও, তবে কপটতা ত্যাগ করুন। কপট ব্যক্তি অন্যের কাছে সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে। অল্প বিশ্বাসের দরুন অন্যের দান হতেও প্রবঞ্চিত হয়। অশিক্ষিতকে শিক্ষা দেওয়া বরং অনেক সোজা, কুশিক্ষিতের শিক্ষক হওয়া কঠিন। সরল ব্যক্তি ঊর্ধ্বদৃষ্টি সম্পন্ন চাতকের মতো, কপটি নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো। ছোট হও, কিন্তু লক্ষ্য উচ্চ হোক। বড় ও উচ্চ হয়ে নিম্ন দৃষ্টিসম্পন্ন শকুনের মতো হওয়ায় লাভ কি? তুমি লাখ গল্প কর, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনো লাভ করতে পারবে না। কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয়। মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না। যে খেয়াল বিবেকের অনুচর, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। সংযত হও, কিন্তু নির্ভীক হও। সরল হও, কিন্তু বেকুব হয় না। তাই বলে দুর্বল হৃদয় হয় না।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।